আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকের ভিডিওতে আমি 5টি রিজনস তুলে ধরার চেষ্টা করব। এই রিজনগুলো আর্জেন্টিনাকে এবারের কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন করার জন্য ভাইটাল রোল প্লে করবে। পুরো ভিডিও জুড়ে আমি মেহেদি আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন footgoal75 YouTube channel. Sir দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, টিমে the great Lionel মেসির উপস্থিতি। আর্জেন্টিনার আসন্ন কোপা ট্রফি জয়ের সবচেয়ে বড় এবং অন্যতম যে কারণ সেটি হতে পারে টিমের লিওনেল মেসির উপস্থিতি। একজন মেসি মাঠে থাকা মানে প্রতিপক্ষের দুর্গে চিন্তার ভাঁজ ফেলা। মেসি মাঠে থাকা মানে সব স্পটলাইট নিজের দিকে কেড়ে নেওয়া। দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে কখন যে চিতার মতো ক্ষিপ্র গতিতে প্রতিপক্ষের ডিবক্সে ঢুকে পড়বেন তা দেখে চোখেরও শান্তি, মনেরও শান্তি। মেসি এমন একজন খেলোয়াড় যাকে আটকে রাখার সাধ্য নেই কারো। আটকে রাখার চেষ্টা করলেও কখন যে ফাঁক গলে বেরিয়ে যাবেন তা নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। যদিও বয়সটা এখন 37 ছুঁই ছুঁই, তবুও এই বয়সে মেসির পারফরমেন্সও নজর কাড়া। মেসি দলের সাথে যুক্ত থাকলে দলের সবার মধ্যে অন্যরকম অনুভূতি কাজ করে, যা কিনা টিমের প্লেয়ারদের মধ্য থেকে সেরাটা বের করে আনতে কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া আসন্ন কোপা অনুষ্ঠিত হচ্ছে যুক্তরাষ্ট্রে, আর যুক্তরাষ্ট্রের কন্ডিশন সম্পর্কে এই মুহূর্তে মেসির চেয়ে আর কেই বা বেশি জানে। যুক্তরাষ্ট্রের সকার ক্লাব ইন্টার মায়ামির হয়ে অনবদ্য অপ্রতিরোধ্য হয়ে ছুটছেন প্রতিনিয়ত। তাই যুক্তরাষ্ট্রের মাটিতে অন্য এক মেসিকে এবার কোপার আসরে দেখতে চান মেসির কোটি ভক্ত সমর্থকেরা। ফুটবলের সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।